হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আপনাদের সাথে আরেকটি ভিডিও শেয়ার করতেছি। এখন আমরা আছি নিচে, তো এই তো আমাদের গাড়ি চলে এসেছে, এখন আমরা যাব। তো আমরা যাচ্ছি হচ্ছে আমার বাবার বাড়িতে, আজকেও দাওয়াতে যাচ্ছি। এই তো দেখতে পাচ্ছেন এখানে মেহমানও এসেছে আমরা আসার পর। তো আমার বড় ছেলে একদিন আগেই এসেছে, তো আমার আম্মু আর আব্বু আমাদের বাসায় এসেছে, ওদের সাথে চলে এসেছে। ওর যেহেতু এখন স্কুল বন্ধ আছে। আর আজকে এটা হচ্ছে শুক্রবারের ভিডিও। আসলে আমি অসুস্থতা অসুস্থ হওয়ার কারণে আমি প্রতিদিন ভিডিও আপলোড দিতে পারতেছি না, তো সেজন্য এখানে যে আমি আগেও ভিডিও আপনাদের সাথে শেয়ার করেছি বড় ভাবির ভাইয়ের বিয়ের ঘরোয়াভাবে যে আয়োজনটা করা হয়েছে। তো এখানে মহিমা আছে, ওনার আম্মা আছে, তো ভাইয়ার নানি শাশুড়ি শাশুড়ি আর ভাইয়ার বউ ভাবি, ওরা যারা আছে আর কি ভাবিদের ঘরে সবাই এসেছে। এদিকে আমরা গিয়েছি, বড় ঘরে সবাই গিয়েছে, আমার মেজাফুর তারাও আসছে। তারপর আমাদের আমার চাচাতো ভাইয়ের বউ, চাচা চাচি, আমরা মোটামুটি অনেক মানুষ হয়েছে তো আজকে। তো ওদেরকে প্রথমে দিয়ে দিচ্ছি। আর জুমাবার দিন যেহেতু তো একটু ঝামেলাই আছে, তো ছেলেরাও এসেছে। তো এখন মেয়েদেরকে সবাইকে দিয়ে দিচ্ছি, ভাবি, ভাবির বোন, এদিকে বড় ভাবির বড় ভাবি, মেজো ভাবি, এদিকে ছোটো ভাবি, সবাইকে একসাথে দিয়ে দিয়েছি। তো ওদেরকে দেওয়ার পর এদিকে উপরেও দেওয়া হয়েছে। তো আসলে উপরের ভিডিও আমি নিয়ে নেই। তো ওরা এদিকে খাবার দাবার খাচ্ছে, আর এদিকে দেখতে পাচ্ছেন আমার মেয়ে কান্না করতেছে। ও কান্না করার কারণ হচ্ছে ওকে ভাত খাওয়াতে বলাতে, সেজন্য কান্না করতেছে। দুপুরে ছিল আমাদের বাসার দাওয়াত, আর রাতে হচ্ছে এ বাইয়ার ওয়ালিমা। বাইয়ার ওয়ালিমা বলতে আমার ছোটো ভাইয়ের সামুদ্রির আজকে হচ্ছে ওয়ালিমা। ওদের গায়ে হলুদ বিয়ে ভিডিও আপনাদের সাথে শেয়ার করেছি, আজকে হচ্ছে ওয়ালিমার ভিডিও শেয়ার করতেছি। তো এখন দুপুরে আমাদের বাসায় খেয়ে আমরা আবার চলে এসেছি আমাদের বাসায়, আমার শ্বশুর বাড়িতে। এখান থেকে এসে একটু ফ্রেশ হয়ে তারপর আরও ঘন্টা দুই ঘন্টা পরে তারপর আমরা এই তো আসলাম এখানে ওয়ালিমাতে। তো এখান আমরা একেবারে শেষের দিকে এসেছি ভাইয়ের সাথে। আর বাসা থেকে তাড়াতাড়ি বের হলেও দেখা যায় রাস্তাতে গাড়ি পাইতে একটু কষ্ট হয়, মাঝে মাঝে দেখা যায় অল্প সময়ের মধ্যে গাড়িটা পেয়ে যায়, আর মাঝে মধ্যে দেখা যায় অনেক সময় লাগে গাড়িটা পেতে। তো এখন ওরা ভিতরে যাবে, যাওয়ার আগে ভাবিকে আর ভাইয়াকে এক পাশে রেখেছে। মাশাল্লাহ ওদেরকে অনেক সুন্দর মানিয়েছে। তো এই তো দেখতে পাচ্ছেন ভাবিও এখানে দাঁড়িয়ে আছে, ওদেরকে সুন্দর করে ফুল দিয়ে বরণ করে ঢোকাবে ভিতরে। আর একটা বাদামের শরবতও রেখেছে, ভাইয়াকে পান করাবে এটা। তো ভাইয়া কি না কি খেতে চাচ্ছে না, তো এই তো ফুল দিয়েছে, সুন্দর করে ফুলও দিচ্ছে। আর এদিকে সবাই এখানে দাঁড়িয়ে আছে, ওরা যে যাবে, আমরাও পিছনে আছি ওদের সাথে, যেহেতু এসেছি ঢোকার জন্য এদিকে। তো দেখতে পাচ্ছেন এখন শরবতটা দিয়েছে, ভাইয়া জিজ্ঞেস করতেছে কি না কি। আর তো এই সময়ে আসলে বরের সাথে অনেক কিছু হয়ে থাকে বা অনেকে খারাপভাবে একটু দুষ্টুমি করে। তো ভাইয়া বলতেছে কি, আগে প্রথমে জিজ্ঞেস করার পরে প্রথমে একটু করে পান করেছে, পর আর একটু করে নিয়েছে, এখন যাবে হচ্ছে ভিতরের দিকে। তো সবাই একটু দুষ্টুমি করতেছে আর কি। এই তো। আর এখানে আমার ছেলেদের, আমার ছেলেও আজকে হেফজোখানা থেকে এসেছে শুক্রবারে, তো ওকে ওরা আছে আমাদের বাসায়। এই তো অনেক সুন্দর করে ফটোশ্যুট করে নিচ্ছে ওরা। আর এখানে ভাইয়া, আব্বু, আমার ভাইয়ার ছেলে ওরা বসেছে, আর মেয়েদের এদিকে আম্মু ভাবি বসেছে, ওরা আমাদের আগেই এসেছে, তো আমরা একটু পরেই এসেছি। এই তো দেখতে পাচ্ছেন। আর এটা হচ্ছে বিয়াইনদের জন্য করা হয়েছে, এটা সুন্দর করে। আর এর আগে হচ্ছে যেটা দেখানো হয়েছে এটা হচ্ছে বরকনের জন্য করা হয়েছে। এই তো সবাই এসেছে এখানে, কম বেশি সবার সাথে দেখা হয়েছে, কথা হয়েছে। এই তো এখন নাস্তার মধ্যে নাস্তাটা দেওয়া হয়েছে, এখানে লাড্ডু, তারপর বিফ টিকিয়া আর একটা সমোসা, আর এটা একটা লাচ্ছি, উপরে ছোটো ছোটো ক্লিপ করে কাটা তরমুজ। এটা মিষ্টি কমের মধ্যে আমার অনেক ভালো লেগেছে, তো আমি এটাই খেয়ে নিয়েছি। এটা যেহেতু ওয়ালিমা, তো খাবারের আগে তো নাস্তাটা থাকবে, সেজন্য সবাই ভাতের প্লেটটা ধুয়ে নিয়েছে, বলতেছে এখানে নাস্তা দেবে সেজন্য। তো আবার এটা রেখে তারপর আবার নাস্তা দিয়েছে, নাস্তার পর পরে আবার খাবার নিয়ে এসেছে। দেখতে পাচ্ছেন কতগুলো খাবার, ওয়ালিমার খাবার যেহেতু স্পেশাল থাকবে, ওয়ালিমা আগ এগুলার খাবারটা আসলে অনেক সুন্দর, অনেক আইটেমের খাবার করা হয়। এখানে বিফ টিকা করা হয়েছে, তারপর রূপচাঁদা মাছ, চিংড়ি মাছ, তারপর চিকেনের একটা বোনা, কোরমা, তারপর মুরগির রোস্ট, সালাদ, আর ছিল এখানে একটা চিংড়ি দিয়ে শুটকি, চিংড়ি ভর্তার মতো করে করা হয়েছে। তো আমি প্রথমে এটা দিয়ে ট্রাই করতেছি। আসলে পোলাও ভাতের সাথে এতগুলা তো খাওয়া যায় না, তাও সবগুলা থেকে একটু একটু করে নিয়েছি। এই তো। আর দেখলাম এটা পোলাও ভাতের সাথেও অনেক মজা লাগতেছে। বেশি করে পেঁয়াজ দেওয়া হয়েছে, পেঁয়াজটা হয়তো বা বেরেস্তা করে দেওয়া হয়েছে সেজন্য তো ভালো লাগতেছে। আর পোলাও ভাতের সাথে একটু যদি লেবুটা দেওয়া হয় তাহলে ভালো লাগে, তো আমি একটু লেবু নিয়ে নিয়ে এলাম। তো খাবারটা খেয়ে নিচ্ছি। এই তো খাবারটা খাওয়ার পর চলে আসবো। তো আমার ভিডিও আছে এই পর্যন্ত। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।